আমার বাচ্চারা খাবে না আমি কে থাকলে ছোট বাচ্চারা খাবে এত আদর না করি শোনো আমাদের বিয়ে বিষয়ে কিছু ভেবেছো তেমন কিছু ভেবে নি তবে আমি ভাবছি কালকে তোমার বিয়ে প্রস্তাব নিয়ে যাব। না তুমি জিও না আমি দেখছি কোনোভাবেই পৌঁছাতে পারি কি না আমি তোমাকে নামলে সত্যি মনে যাবো অনেক ভালোবাসি আমি তোমাকে অনেক ভালোবাসি জন ফাঁকি তারপরে মেয়েটি তার মায়ের কাছে গেল বিয়ের কথা বলতে সাত বছরের রিলেশন আমাদের প্লিজ আমাদের মেনে নাও মা তুই যদি কোটিপতির ছেলের সঙ্গে সম্পর্ক থাকতিস অবশ্যই মেনে নিতাম কেন গরিবেরা কি মানুষ না ওরা কি ভালোবাসতে পারে না তুই যে ফকিরনের ছেলের সাথে সম্পর্ক করিস সে কি তোকে সুখ শান্তি কিছু দিতে পারবে শুধুমাত্র টাকা পয়সা থাকলেই সুখে থাকি না মানুষ সুখে থাকতে হলে অবশ্যই ভালোবাসা প্রয়োজন আছে যেটা সবার কপালে থাকে না এত কিছু জানতে চাই না আমি মা বিশ্বাস করো হাসিবকে ছাড়া আমি বাঁচব না ওকে না পেলে আত্মহত্যা করব। যত বড় মুখ নয় তত বড় কথা বলিস আমি একটু ছেলে দেখেছি তার সঙ্গেই তোর বিবাহ হবে তুমি আমাকে মারতে মারতে মেরে ফেলো আমার মুখ দিয়ে একটি কথাই বের হবে আমি হাসদীপকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না সে যত বড় পীড়িত লোক হোক না কেন মেয়ের মুখে এমন কথা শুনে মেয়েটির মা তাকে একটি রুমে বন্ধ করে রাখে তখনই এখানে বন্দি থাকবি যতক্ষণ না তোদের বিয়ে দিচ্ছি আমি সত্যি বলতেছি মা নিজের জীবন কিন্তু আমি নিজেই কেড়ে নেব পরে আমাকে আর পাবে না কথাটি বলে চন্দ্রার মা সেখান থেকে চলে যায় চন্দ্রাকে বন্দি অবস্থায় রেখে এরপরে ছেলের পরিবারের সাথে বিয়ের সকল ব্যবস্থা ঠিক করে বাসায় চলে আসে চন্দ্রার মা চন্দ্রা আজ রাতেই তোর বিয়ে হবে এটি আমার শেষ কথা ওকে কথাটি বলতে বলতে চন্দ্রার মা দরজা খুলে আর দরজা খুলতে দেখতে পায় চন্দ্রার ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে গলায় পাশি দিয়েছে যেটা দেখার সঙ্গে সঙ্গে চন্দ্রার মা চিৎকার করে ওঠে এমন চিৎকার শুনে আশেপাশের মানুষজন সেখানে উপস্থিত হয় আর সবাই দেখতে পায় চন্দ্রা আত্মহত্যা করেছে এর কিছুক্ষণ পরে সেখানে পুলিশ এসে লাস্টই নামায় এবং পুরো ঘরটি চাষ করতে থাকে কেন এই মেয়ে আত্মহত্যা করল কিছুক্ষণ খোঁজার পরে পুলিশ একটি ডায়েরি পায় টেবিলের উপরে যেখানে লেখা ছিল আমাকি মাফ করে দিও তোমাকে কথা দিয়েছিলাম সারাটা জীবন তোমাকে সুখে সারাটা জীবন তোমার সঙ্গে সুখে দুঃখে কাটাবো কিন্তু সেটা হতে দিল না আমার মা আমার মা চাই আমি তোমাকে ছেড়ে কটিপতি ছেলেকে বিয়ে করি সেখানে নাকি অনেক সুখ কিন্তু আমার মা জানতো না আমার সব সুখ তোমার কাছে আজ আমাকে বিয়ে দিবে তাই রুমে বন্দি করে রেখেছি অনেক বের হওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না তাই নিজের জীবনটাই শেষ করে দিলাম যদি প্রিয় মানুষটার বুকে মাথা রেখে না থাকতে পারি তাহলে এই জীবন রেখে কী লাভ বলো শোনো আমি তোমাকে ওই দূর আকাশে দেখবো শোনো আমি তোমাকে ওই দূর আকাশ থেকে দেখবো আর হ্যাঁ একটি সুন্দর মেয়ে দেখে বিয়ে করবা এটি তোমার চন্দা আমাকে কিভাবে একা ফেলে চলে গেলে তুমি এবার আমার কি হবে আমি কিভাবে থাকবো তোমাকে স্যার আমাদের যে খুব কষ্ট হচ্ছে ডায়ের লেখাগুলো পড়ে পুলিশ সহ্য করতে পারলো না এবং আরেফ সবাই সেখানে কান্না করে দেয় আসলে সত্যিকারের ভালোবাসাগুলো এমনই হয় ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আল্লাহ হাফেজ